যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ডিভাইস ব্যাক। JF orientation is locked, rotate device back. আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার একটু সেট হইতেছে যে কাজী নজরুল ইসলামের আজকে হচ্ছে জন্ম জয়ন্তী, তো এই বিষয় নিয়ে আমি কথাটা বলতেছি। আমার এটা কি দেখতে কি বাঁকা লাগতেছে? আপনারা অবশ্যই কমেন্টসে লিখে দেবেন, হ্যাঁ। তো আচ্ছা, যাই হোক, তো আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম। যারা যারা লাইভে আছেন আমাকে বলে দিবেন। ব্যাক বলতেছে। এখানে লেখা আছে যে orientation is locked, rotate device back. আর যাই হোক, এখন যদি কোনো ইয়া হয়, আমি বলতে পারতেছি না কি সমস্যার কারণে এরকম লেখা আসতেছে। আমি কি লাইভটা কেটে ঢুকবো আবার?